দরজা টরজা খুলে রাখা যাচ্ছে না, প্রচণ্ড কড়া একটা রোদ। আজকে আর মিষ্টি রোদ নাই, কড়া রোদ। কাজের একটু হযবরল অবস্থা, একটু বলি কেন। তো আমি হঠাৎ করে ডিসিশন নিলাম যে একটু পুডিং বানাবো। তোমার আন্টির বাসা থেকে ইফতারি চলে আসছে রায়ান। কেমন হইতেছে পুডিংটা, ভিতরে টেক্সচারটা আপনারা এখন একটু দেখবেন, পুডিংয়ের টেক্সচার।
সেম টু সেম ভাবে কাটতাম আমি।
কঠিন।
মজা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর যে রায়ানের নাস্তা রেডি করতেছি, ও খাবে পরোটা দিয়ে মাংস। ওরই পরোটা মাংস রেডি করতেছি। আবার রান্না বান্নার আয়োজনে আজকে থাকতেছি ঢ্যাঁড়স ভাজি, বাচ্চাদের পছন্দ। প্রেশার কুকারে মিষ্টি কুমড়া সিদ্ধ দিছিলাম ভর্তার জন্য। ছোলা সিদ্ধ করে রাখবো, মাছ ভুনা করব, ডাল দিয়ে খিচুড়ি রান্না করব। তো সবই খালি করব করব, এখন পর্যন্ত কোনো কিছু তেমন একটা করা হয় নাই, শুধু এটা সিদ্ধ করে রাখলাম। বাইরে বেশ কড়া একটা রোদ, অসম্ভব কড়া রোদ। এর মধ্যে পাখি ডাকতেছে, ক্লান্ত। দুপুর হয় নাই, প্রায় দুপুরের কাছাকাছি। তো এই রোদে আসলে ক্লান্ত সবাই, দরজা টরজা খুলে রাখা যাচ্ছে না, প্রচণ্ড কড়া একটা রোদ। আজকে আর মিষ্টি রোদ নাই, কড়া রোদ। তো এই যে এটা আমি কয়েন প্ল্যান্টটা একটু পরিষ্কার করতেছিলাম, মরা পাতাগুলা এখানে এমনি মরা পাতা পরিষ্কার করার জন্য এখানে রাখছি বারান্দায়, আবার এটা ঘরে দিয়ে দিতে হবে। রায়ানের নাস্তাটা দিয়ে দিই, রেডি করে ফেলি। কাজের একটু হযবরল অবস্থা, একটু বলি কেন। তো আমি হঠাৎ করে ডিসিশন নিলাম যে একটু পুডিং বানাবো। চিনি ক্যারামেল করার জন্য লাল চিনি, সাদা চিনি দিয়েও হয়, আমার লাল চিনি ছিল বয়ামের মধ্যে, ওটাই দিলাম। ছোলা অর্ধেক সিদ্ধ দিছি, অর্ধেক আছে প্রেশার কুকারে দিছি, ওটা ঠান্ডা হওয়ার জন্য দিছি, ওটা আজরায়ে মানে ওটা বের করে তারপরে আবার বাকিটা দিব। এর মধ্যে গাছগুলোকে পানি দেওয়াতে সিঙ্কটা আটকে গেছে, তো এটা একটু খালি না হওয়া পর্যন্ত আমি এখানে কাজ করতে পারতেছি না। আর এই যে পুডিংয়ের দুধটাও মশলা টশলা দিয়ে জাল দিয়ে রাখলাম, এখন করে নেব ক্যারামেল। রান্নাও আমি মাঝপথে আটকানো, ঢেঁড়স ভাজি করে ফেলছি কিন্তু মাছ ভুনাটা করা বাকি, তো এই গাছের জন্য আটকা পড়ছি আসলে। ক্যারামেলটা এখন করে নেব। আরেক দফা ছোলা বসায় দিছি, আর এখন আমি দিব পুডিং। তো এই যে টিস্যু দিলাম, পুডিংটা আমি সব কিছু রেডি করে নিয়েছি দেখেন। তো পুডিংয়ের রেসিপি আমি ডিসক্রিপশন লিঙ্কে অবশ্যই দিয়ে দিব, ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, তো আপনারা দেখে নিতে পারবেন সহজেই পুডিং কীভাবে বানাতে পারেন। আর এমনিতেও তো অনেক ভিডিও আছে অবশ্য, মানুষের ভিডিও আছে, বাট আমার রেসিপিটা ফলো করতে চাইলে পারফেক্ট পুডিং আমারটা বেশ ভালোই হয়। আপনারা দেখবেন যে আমার পুডিংটা কেমন হচ্ছে, তো আপনারা চাইলে আমার ভিডিওটা ঘুরে আসতে পারেন।
তো এই তো সব কিছু চলতেছে। রায়ান বাজাইতেছে বাঁশি। রায়ান তুমি কই, কোথায়? রায়ানকে খুঁজে পাচ্ছি না কেন? কোথায় গেল ছেলেটা? কোথায় যে বাঁশি বাজাচ্ছে? না, এ তো এখানে নাই, দাদুর রুমে গেছে মনে হয়। তো রিহান এখনো ঘুমাইতেছে, এখানে নাই, আব্বু রুমে যায় বাঁশি বাজাচ্ছে। এই তুমি কই? আমি তোমাকে খুঁজতেছি, কোথায় বাঁশি বাজাচ্ছ তুমি? পুঁই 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 করে। পুডিং কিন্তু হয়ে গেছে, পুডিং নামাইও নিচ্ছি আমি। আর এটা এখন ঠান্ডা হইতে দিব রুম টেম্পারেচারে রেখে, তারপরে
কি মজা হলো। Thank you.
এটা ঢাকনা দিয়ে রাখি, পুডিংয়ের ঢাকনাই রাখি, এটা ফ্রিজে রাখতে হবে যেহেতু রুম টেম্পারেচারে রেখে আসলে Room টেম্পারেচারে আসলে এটা ফ্রিজে রাখতে হবে।
Pulling, pulling, pulling.
আর এদিকে আমি ছোলাগুলো সব সিদ্ধ করে নিয়েছি, এটা ভাপ বের হয় না এখনও, এক বক্স তুলে রাখলাম ফ্রিজে। এখন একটা আছে এগুলো সিদ্ধ ছোলা, কড়াই মাজবো, আলু কাটলাম মাছের জন্য, এই যে মাছ, তো এই মাছ ভুনা করবো এখন। মাছটা রান্না করে ফেলছি দেখেন। তো এটার এখন শুধু কাঁচামরিচ ধনে পাতা দিয়ে লবণ চেখে নামালেই হয়ে যাবে। তো মাছ রান্না কমপ্লিট। এটা ছোলা সিদ্ধ করা ফ্রিজে রেখে দিব। এখন শুধু খিচুড়িটা হওয়া বাকি, একটু খিচুড়ি রান্না করব। আর আজকে আমি ইফতারিতে কোনো কিছু করতেছি না, কারণ আজকে আমাদের ইফতারির দাওয়াত, মানে নিচতলার ভাবি উনি বলছে যে আজকে উনি ইফতারি পাঠাবে।
আমি দেখো আমার
দেখেন রায়ান বানাইছে পুতুল। তো ওর যে কালকে পেন্সিল বক্সটা স্কুলের জন্য যেটা জন্মদিনের গিফট হিসেবে কেনা হয়েছে, সেটা থেকে সে এই স্পঞ্জটা পাইছে এবং সে নিজে নিজে একা একা সে এই জিনিসটা বানাইছে। দেখি আবার একটু দেখাও কাছ থেকে। দেখেন পুতুল বানাইছে সে। তোমার আন্টির বাসা থেকে ইফতারি চলে আসছে রায়ান।
এটা কি?
কাস্টার্ড মনে হয়, তুমি খাবা? আচ্ছা, আজান পড়ে গেছে, কারো কোনো হুঁশই নাই এখানে। ইফতার সব কিছু সাজানো, কেউ আসে নাই, কেউ বসে নাই। তোরা কেউ বসিস নাই এখানে?
দেখো
কি পড়ছে নিচে?
আঙ্গুলা কালো গুলা।
তুলো,
তুমি বল না, তুমি চলে যাও।
পচা কথা।
আমি কি করবো? মনে কষ্ট।
খিচুড়ি রান্না করছি।
আমার প্রতিদিন নিতে যায় অনেক কষ্ট, কেন আমি নিতে পাঠাও?
হুম।
রিহান কই গেল?
আমার মুখে
রিহান আসো। পুডিং বের করলাম, আর দেখেন এখন পুডিংটা তিন কোনা হিসেবে কাটবো নাকি লম্বা লম্বা করে কাটবো? মানে ওই যে চার কোনা করে কাটবো, কি হিসেবে কাটবো?
তিন কোনা।
তিন কোনা আমি কাটি তো, তুমি তো পারো না।
হ্যাঁ তুমি কাটো।
আমি সবটাই ভালো পারি। সরো, এই সরো।
আয় দাঁড়াও
বাইরে
দাঁড়াও,
বিসমিল্লাহ।
হ্যাঁ, এইভাবে করে আমি কাটতাম,
কাটো, দেখা
এইভাবে করে কাটতাম,
কই তুলো?
যাক
সেম
কেমন হইতেছে পুডিংটা। ভিতরে টেক্সচারটা আপনারা এখন একটু দেখবেন, পুডিংয়ের টেক্সচার।
সেম টু সেম ভাবে কাটতাম আমি।
কঠিন।
মজা।
এইভাবে করে কাটতেছো কেন? হ্যাঁ,
তো নানি পুডিং, হ্যাঁ তো নানি পুডিং
এইভাবে তুমি না একটু ছোট করি।
বড় করো,
বানায় নিয়ে আসলো, সেটা খাইয়ে শেষ করলি। আবার আজকে আমি বানাইছি।
সব খাবো আমি।
নানি তো কইতা আমরাও নানি দাঁড়াইতে আমরা
এই পুডিং
মধু মধু।
মাথা খাই।
একটা হাফ প্লেট নিয়ে আসো তো ছোট, যাও।
না, এটা বা বেশি ভালো,
ওকে,
হ্যাঁ, তো ওইটা খাইছো কেন?
ও ও
কারণ এটা বেশি পচা, শেষ করতে হবে।
বেশি পচা,
খাই উপকার করছো,
বেশি পচা, ওই জন্য হাপুস হাপুস করে খাইছে, বুঝছো না?
এইটা তুলনায় পচা।
না খাই বুঝলি।
তোমাদের জন্য হাফ প্লেট নিয়ে আনছি, তুমি তো বললা।
না খায় বলে বুঝছি, এখানে এগুলা সব কে শেষ করলো?
ওই যে কাটতে যায় যে বাটির সাইডে ছিল ওটা।
আরে এই কেকের ইগুলা দরকার ছিল।
এই দেখেন একটা স্মুথ, আর এটা আদনানের জন্য। আদনান যে সেদিন আমারে খুব বেশি একটু লেকচার দিতেছিল যে স্মুথ হয় না, দেখেন একদম পুডিংটা স্মুথ, এখানে কোনো ফুটা ফাটি কোনো কিচ্ছু নাই।
এই যে ফুটা ফাটি।
ওটা তো কাটতে আমার হাতেই ভেঙে গেল।
এত সময় এতনে হওয়া উচিত না, শেখো নিজের ভুল থেকে।
না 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 না, আমি ওটা আরে ভুল না, আমি বারবার এটা নিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া কর।
না, আমি ভাঙা পুডিং খাবো না।
তোমাকে আজ তো পুডিংই দিতেছি, আসো।
আমাকে দাও পুডিং। না, এই প্লেটটাতে আমি খাই,
আজ এটা তিন কোনা না,
আমি এই প্লেটটাতে খাবো।
তিন কোনা করে কাটলে তো আর এত শক্ত হবে না পুডিং।
এই নাও তোমরা,
নাও খাও খাও খাও
পড়নি
এটা আমার তো পুডিং।
খাও। দাদু দাদিকে
যা নাও ইচ্ছা সে নাও এখান থেকে, আমি ওয়েট করতেছি।
এটা খাই ডাবল দিয়ে দিই। একটা খাও হ্যাঁ,
একটাই খাবো, কিন্তু কোনো ঝোল তো দেয় নাই মা, কোনো ঝোল সার্ভ করে নাই।
বলো। রিহানের বাবার জন্যই বানাইছি। রিহানের বাবাই বলছে যে তোমার পুডিংটা একটু বানায় খাওয়ায়ও, এই জন্যই আমি বানালো।
হয়েছে।
5 মিনিটের ব্যবধানে পুডিংটা নাই,
5 মিনিট একটু বেশি বলে ফেলছো।
আরো কম। উল্টা পাল্টা কিন্তু রস টস ফেলে না,
হ্যাঁ,
ফেলে না, খাও।
দুধ বাইরে নেওয়া যায় না।
ওই পরশু দিন যাবো।
আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।